তুই পিঠা।
সুই পিঠা। চালতা ভর্তা খাবো, চালতা ভর্তা, চালতা মাখানি। আজকে বাহিরে অনেক কুয়াশা বরিশাল। আমি সালাম দাও।
আসসালামাইকুম।
আসসালামাইকুম। আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করে দিছে। এখানে খিচুড়ি খাইছি আজকে সকালে আমরা সবাই। বাবা আসতে শব্দ করো না। সকালে খাইছি হচ্ছে সবজি খিচুড়ি, ডিম ভাজি, মুরগির ঝোল টোল ছিল। আর এখন এই যে চা বানায় নিয়ে আসছে।
না, হ্যাঁ, এইটার মধ্যে কি আছে জানো?
হামিমকে চা খাবে?
যেটা তোমার, হ্যাঁ, আমি একটু খাবো।
এটা হচ্ছে গরুর দুধের চা, তাই না?
এই সময় কি
চিনির এই কমে গেছে মনে হয় যেন, চিনিতে মিষ্টি হয় না।
আমার একটু বসে বসে
এই নরেকা ভূমিকম্প হয়। আম্মু এটা আমি খেয়ে
কালকে ওর মাস আমার অল্প জোর হচ্ছে।
আর দেবো না
না শোনো, দুধ না বসে খাই।
তো চা রয়ে গেছে অনেকগুলো। বুয়া নাজমিন খাবে না?
হ্যাঁ।
ঠিক আছে। এই হচ্ছে আমাদের দুধ চা, মালাই চা, মানে দুধের সর দিয়ে তারপর বানানো হয়েছে। যে মাথা উঁচু করো, হাতি কেন
আম্মু বেশি নিয়েছে। তা আম্মু বড় না, আম্মু বেশি নেবে না,
না?
একটু বোঝার জন্য।
তোমার যে আমি চা দিয়েছি এইটাই তো অনেক কিছু বাবা, তোমার তো দেওয়াই উচিত না। আম্মু তুমি কোনটা খাবা?
আমাকে
আজকে বাহিরে অনেক কুয়াশা বরিশালে, আপনাদের কি অবস্থা শীতের? বাবা কি দেবো তোমাকে?
দিব।
আমাদের সব গেট আটকানো, গেট খোলা যাচ্ছে না, তাই না বাবা? আর একটা দিব? দেবো না? ঠিক আছে খাও। হ্যাঁ আমি দুধ চা পছন্দ করে।
আমার
বাবা চালতা ভর্তা খাবো, চালতা ভর্তা, চালতা মাখানি ভর্তাও বলন।
বিড়াল
কই বিড়াল? হাদিকা হামি আমরা সবাই গোসল করছি এখানে একটা।
তোমার কামড় যাবে।
দাঁড়াও, ওই যে একটা বিড়াল।
ভাইয়া,
ক্যান্ডি।
ভাইয়া, ভাইয়া, এদিকে আসো, এদিকে আসো।
এখানে রোদ্দুর পড়ছে বারান্দা, এখানে বসে চালতা খাওয়া যাবে।
আমি তোমায় ডাকছি, তুমি শোনো না।
এই যে তোমার চালতা খাবা?
এদিকে আসো। কি খেলবা? খাবো।
ব্যাডমিন্টন খেলবা আজকে?
এই বিড়ালটার নাম কি রে?
ব্যাডমিন্টন।
হ্যাঁ তাওহিদ, ম্যাও। এই বিড়ালটার নাম কি?
ক্যান্ডি। ক্যান্ডি।
ক্যান্ডি। চলতে খাবি? তুই চলতে খাবি?
আমি খেলবা আজকে? আছে, খেলবা? কয়টা ব্যাট?
হ্যাঁ দেখি আমি কোথায় দেখি গোসল করছে। আমরা ছাদে যাচ্ছি কাপড় চোপড় শুকা দিতে। ছাদে এখন দিব না, এখন বাজে হচ্ছে 3টা। ওই যে কাপড় চোপড়, আর ছাদে হচ্ছে ধান। এই যে ধান, ছাদে কোনো জায়গা নাই। কি বাবা ধান ধরবা? ওই যখন যা ধর যাও। তোর নাম কি? বেশিক্ষণ অল্প রাখো।
করে দাও তোমাদের। আমার ডান মুখে নেয়।
নাম কি কত বুয়া?
তুই ভিডিও
সুই পিঠা। সুই পিঠা বললে সবাই আসবে বুয়া।
তাই কি গো বাবু?
সেমাই পিঠা।
হুম, সেমাই।
হ্যাঁ হ্যাঁ বুয়া বরিশালের বাসায় একটা সুই পিঠা। বুয়ারে জিজ্ঞেস করি বুয়াটা কি পিঠা, কয় সুই পিঠা।
না আপনি বললে দেন। হুম।
সে পিঠা খাই এখন। পিঠা পিঠা খাবা? আসো, মজা লাগে।
আমার মজা নেই।
এখন হাদিকা পিঠা খাবে, সেমাই পিঠা। দেখি
সেমাই
কি করতেছে আমার আম্মুর সাথে। আম্মুর একটু শোয়াইছে ওর নানুরে সন্ধ্যাবেলা। আমরা সবাই মিলে পিঠা খাইছি, নুডলস খাইছি, তাই না হাদু? পিঠা মজা হয়েছে।
আমি খাবো না,
এখন নানুরে ল্যাপ দিয়ে মুড়া দিয়ে রাখছে হাদিকা।
আমি খাবো না।
আজকে সারাদিনের ভিডিওটা এখন শেষ করে দিব। সবাই লাইক করে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
আল্লাহ হাফেজ।
আব্বা তুমি এখন নানুকে ডেকে দিবা,
না, বসবো, অনেকগুলি নুডলস খেলাম তো।
বসবা? তা আল্লাহ হাফেজ দিয়ে দাও সবাইকে।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।